বাংলার মাটিতে একটি বিশেষ মতবাদ দীর্ঘদিন ধরে ছড়িয়ে আছে, যাকে অনেকে বাউল ধর্ম নামে চিহ্নিত করে থাকেন। বিভিন্ন মত অনুযায়ী এই মতবাদটি নাকি শিয়া, মাজুসি এবং কিছু হিন্দু বিশ্বাসের উপাদান মিশিয়ে গঠিত হয়েছে। তবে এই দাবিগুলো ঐতিহাসিকভাবে নিশ্চিত প্রমাণসহ প্রতিষ্ঠিত নয়, এগুলো বিভিন্ন গোষ্ঠীর প্রচলিত ধারণা মাত্র। এই ধারার কেন্দ্রীয় ব্যক্তিত্ব হিসেবে যাকে উল্লেখ করা হয় তিনি হলেন লালন ফকির, যারা অনেকে লালন শাহ নামেও চেনেন। তার জীবদ্দশায় তিনি নিজের দৃষ্টিভঙ্গি, গান ও সাধনার মাধ্যমে একটি বিতর্কিত স্বতন্ত্র চিন্তাধারার প্রচার করতে থাকেন। বলা হয়ে থাকে, এই মতবাদের প্রচার প্রসারে সে সময়কার শাসক গোষ্ঠীও নীরব ও পরোক্ষভাবে সহযোগিতা করেছে। ফলে সমাজের আলেমোলামারা সরাসরি তাদের বিরোধিতা করতে পারেননি বলে অভিযোগ রয়েছে। সময়ের ব্যবধানে রাষ্ট্রীয় ও সামাজিক প্রভাবের আড়ালে বাউল ভাবনা বাংলাদেশের গ্রামগঞ্জে, বিশেষ করে চায়ের দোকানসহ জনবহুল মিলনস্থলগুলোতে ব্যাপকভাবে ছড়িয়ে পড়ে। কোরআন সুন্নাহ কেন্দ্রিক ইসলাম ধর্মের অনুসারীরা এই বিতর্কিত মতবাদকে ইসলাম ধর্মীয় শিক্ষার বিপরীত হিসেবে দেখেন, আর সেখান থেকেই সৃষ্টি হয়েছে দীর্ঘ বিতর্ক ও মতভেদ। বাউল লোকসম্প্রদায়ের একটি সাধন ভজন গোষ্ঠী, যারা গ্রামগঞ্জে গান গেয়ে ভিক্ষা করে বেড়ায়। বাংলাদেশের বিভিন্ন অঞ্চলে এদের দেখা গেল সাধারণত কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, ফরিদপুর, যশোর এবং পাবনা অঞ্চলে এদের বেশি দেখা যায়। বাউলরা দেহভিত্তিক গুপ্ত সাধনার অনুসারী বলে দাবি করেন। এই সাধনায় বাউলরা মসজিদ বা মন্দিরে যায় না, কোনো ধর্মগ্রন্থে তাদের বিশ্বাস নেই, নাস্তিক বলা যায়। তবে তারা তাদের পালাগানের অনুষ্ঠানে ইসলাম ধর্ম নিয়ে বেশি আলোচনা করেন। সে আলোচনার মধ্যে বেশিরভাগটাই থাকে সরাসরি ধর্মীয় সমালোচনা। ইসলাম ধর্মের এই সমালোচনা নিয়ে বারবার বাংলাদেশের ধর্মপ্রাণ মুসলমান সম্প্রদায়ের সঙ্গে তাদের সংঘাত ঘটেছে। দু একজন বাউল ধর্ম অবমাননার দায়ে গ্রেপ্তার হলেও তাদের বিরুদ্ধে কখনোই কাঙ্ক্ষিত কোনো শাস্তির ব্যবস্থা হয়নি। বাউলদের মধ্যে নারী নিয়ে অসামাজিক কার্যকলাপ চলে প্রকাশ্যেই। বাউলদের প্রতিটা প্রোগ্রাম যেন প্রকাশ্য অসামাজিক কার্যকলাপের আখড়া। নেশাদ্রব্যের ব্যবহার সেখানে বৈধ। প্রতিটি বাউল সবসময় গাঁজার ধোঁয়ায় নিমজ্জিত থাকেন। সম্প্রতি সময়ে মহান আল্লাহকে নিয়ে মারাত্মক অবমাননাকর শব্দ ব্যবহার করেছেন বাউল সম্রাট খ্যাত আবুল সরকার।
আল্লাহর কথার কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না। মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে একটা কথা বলছে, আওয়ালুমা খালাকুল্লাহে ইশক, প্রথম সৃষ্টি এশক। আওয়ালুমা খালাকুল্লাহে মিন নূরি, নূর, প্রথম সৃষ্টি নূর। আওয়ালুমা খালাকুল্লাহে আরশা, প্রথম সৃষ্টি আমার আরশ। দেখেন, আওয়ালুমা খালাকুল্লাহে রূহ, প্রথম সৃষ্টি আমার রূহ। কয়টা হয়েছে? এক মুখ হচ্ছে দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়? এক মুখে দুই কথা কইলে হ্যাঁ মুখ থাকে, হ্যাঁ তো মুখ থাকে না, হ্যাঁ তো হুক হয়ে যায়। আল্লাহ যে কইল প্রথম সৃষ্টি আমার এশক, প্রথম সৃষ্টি আবার কয় আমার আরশ, প্রথম সৃষ্টি আবার কয় নূর, প্রথম সৃষ্টি আবার কয় রূহ। আল্লাহ এক মুখে যে এত কথা কয়, আল্লাহর মুখ কয়টা? খালি কয়টা না, ওটা মুখ না হুক, এটাও আমার জানা দরকার।
ভিডিওতে দেখা যাচ্ছে আবুল সরকার সরাসরি আল্লাহর উপর ঘৃণিত শব্দ নিক্ষেপ করেছেন, যা মুসলিম সম্প্রদায়কে চরমভাবে আঘাত করেছে। মুসলিমদের প্রতিবাদের জোরে আবুল সরকার গ্রেপ্তার হলে বাংলাদেশের বিভিন্ন বাউল ও নাস্তিক্যবাদী সংগঠন প্রতিবাদ সমাবেশের আয়োজন করে। এরই ধারাবাহিকতায় মানিকগঞ্জে তারা গুপ্ত প্রোগ্রাম করার পরিকল্পনা করলে সেখানকার মুসলিম জনতার হাতে ধরা পড়ে যায়। মুসলিম জনতারা তাদের ধাওয়া দিলে ফের আলোচনায় আসে এই ঘটনা। বাংলাদেশের বিভিন্ন বাম নাস্তিক সংগঠন মুসলিম জনতার এই প্রতিরোধকে কেন্দ্র করে প্রতিবাদ মিছিল করে। তাদের সঙ্গে যুক্ত হয় জাতীয় নাগরিক পার্টি এনসিপি। এনসিপি এই প্রতিরোধের সরাসরি বিরোধিতা করে বিবৃতি দেয়, যা মুসলিম সম্প্রদায়ের হৃদয়ে আঘাত হানে। সঙ্গে সঙ্গে এনসিপির উচ্চ পর্যায়ের বহু নেতৃবৃন্দ পদত্যাগের ঘোষণা দেন। তারা বলেন, সবার আগে ইসলাম। বেশিরভাগ নেতৃবৃন্দ এভাবে ঘোষণা দেন, আমি আমার জীবনের নিরাপত্তা, অসীম নিঃস্বার্থ ত্যাগ, সুন্দর একটা ভবিষ্যৎকে বিসর্জন দিয়েছি শুধুমাত্র দেশের জন্য এনসিপির পক্ষ হয়ে। নিজের পকেটের টাকা দিয়ে, নিজের অক্লান্ত পরিশ্রম দিয়ে এনসিপিকে দাঁড়ানোর চেষ্টা করেছি, কিন্তু আমি তো মুসলিম, আমার কাছে সবার আগে ইসলাম। আমি আমার খোদার বিপক্ষে কখনই দাঁড়াতে পারবো না। ঠিক আজকের এই মুহূর্ত থেকে এনসিপির সাথে সকল ধরনের সম্পর্ক আমি স্থগিত রাখলাম। যতক্ষণ পর্যন্ত এনসিপি তাদের পূর্ণ অবস্থান ব্যাখ্যা না করবে, ঠিক তখন পর্যন্ত এনসিপির কোনো কার্যক্রমের সাথে যুক্ত হব না। এনসিপির অবস্থান যদি বাউল নামক এই মুরতাদদের পক্ষে থাকে, তাহলে আমি আমার রাজনৈতিক পরবর্তী সিদ্ধান্ত নেব। খোদার বিপক্ষে দাঁড়িয়ে কেউ কখনো টিকতে পারে নাই, ভবিষ্যতেও পারবে না।
অনেকে আরও লিখেছেন, আজ থেকে এনসিপি এর সাথে আমার কোনো সম্পর্ক নেই। আগে আমার দিন, তারপর দেশ, তারপর দল। বাউল আল্লাহকে নিয়ে বাজে শব্দ চয়ন করেছে, অতএব তাদের পক্ষ নেওয়া আল্লাহর সাথে গাদ্দারি করা। যে দল ইসলামের মৌলিক বিষয়ে অসচেতন, সে দল ৯২% মুসলমানদের দেশে কোন দর্শনে রাজনীতি করবে আমার জানা নেই। আমি খুলনা জেলার সমন্বয়কারী কমিটির সদস্য ছিলাম। আজ থেকে পুরোপুরি দল থেকে বের হওয়ার ঘোষণা দিলাম। আল্লাহ হাফেজ, সকলে দোয়া করবেন। এরকম বহু নেতৃবৃন্দ সুস্পষ্ট তাদের ফেসবুক ওয়ালে বিবৃতি দিয়ে এনসিপি থেকে পদত্যাগ করেছেন। অনেক নেতৃবৃন্দ বাউলদের বিরোধিতা করায় সরাসরি এনসিপি থেকেই তাদের অব্যাহতি দেওয়া হয়। এনসিপি এবার এ বিষয়ে বিবৃতি দিয়ে কি বিশাল ভুল করেছে সেটা বুঝতে পেরে পুনরায় বিবৃতি দেয়। তারা এবার বলে, কেবল আমরা হামলারই প্রতিবাদ জানিয়েছি, কিন্তু মহান আল্লাহকে নিয়ে যে সম্প্রদায় এরকম মতাদর্শ পোষণ করে তাদের পক্ষে ন্যূনতম বিবৃতি কতটুকু গ্রহণযোগ্য? অতিরিক্ত সুশীল সাজতে গিয়ে আওয়ামী লীগের অবস্থানে এনসিপি চলে যাবে না, এর নিশ্চয়তা কে দিবে?